হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের ধেনুকাসুর বধ লীলাটি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি ধেনুকাসুর বধ এই লীলাটি। ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম এখন পৌগণ্ড বয়স প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ তাদের বয়স এখন 5 থেকে 10 বৎসরের মধ্যে। দাদা বলরাম এবং শ্রীদাম সুদাম দাম বসুদাম সখাদের সঙ্গে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবনে প্রবেশ করেছেন গোচারণ করবার জন্য। সেই বনে আছে স্বচ্ছ জলযুক্ত সরোবর। সেই সরোবরের জল মহৎ ব্যক্তিদের হৃদয়ের মতোই স্বচ্ছ এবং নির্মল। সরোবরে স্বচ্ছ জল থাকলে সেই জলের দিকে তাকালে তার তলদেশ পর্যন্ত পরিষ্কার দেখা যায়। আর সাধুর হৃদয়ও ওই রকম স্বচ্ছ এবং নির্মল, তাদের অন্তর এবং বাহির এক। সরোবর এবং নদীর জলে ফুটেছে অনেক পদ্মফুল। সেই পদ্মফুলের সুগন্ধ বহন করে প্রবাহিত হচ্ছে মৃদুমন্দ শীতল বায়ু। বৃক্ষ এবং লতাপাতায় ফুটেছে নানান রঙের সুগন্ধি ফুল, আর ধরেছে নানান রকমের ফল। বৃক্ষ লতাগুলি ফুল এবং ফলের ভারে অবনত হয়ে কৃষ্ণ এবং বলরামের শ্রীচরণে অবনত হয়ে পড়েছে। ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরামকে বলছেন, দাদা, আপনি এই সকল বৃক্ষলতাকে এই বৃক্ষ জন্ম দান করেছেন, তাই তারা ফুল এবং ফল সহ দেব পূজিত আপনার শ্রীচরণে প্রণাম করছে, যাতে তাদের আর পুনর্জন্ম না হয়।
হে দাদা বলরাম, আপনি অবতার হলেও বৃন্দাবনে গোপনে আছেন, কিন্তু আত্মারাম মুনিগণ তা জানেন। তাই তারা ভ্রমর রূপে আপনার সঙ্গে বিচরণ করছেন আর আপনার গুণগান করছেন। হে দাদা বলরাম, হরিণ হরিণীগণ আপনার দিকে প্রেমপূর্ণ নয়নে তাকিয়ে আছে। ওরা তো বদনে কথা বলতে পারে না, হাত দিয়ে সেবাও করতে পারে না। ওরা তাই নয়ন দ্বারা আপনাকে পূজা করছে। ওদের সুন্দর সুন্দর দুটি নয়ন দিয়ে প্রাণ ভরে আপনার রূপ দর্শন করছে। কোকিল পাখি কুহু কুহু রবে আপনার গুণগান করছে। ময়ূর ময়ূরীরা নৃত্য দ্বারা আপনার পূজা করছে। তারা রঙিন পুচ্ছ তুলে পেখম মেলে আপনাকে ঘিরে ঘিরে নৃত্য করছে। হে দাদা বলরাম, আপনাকে ওরা স্বাগতম জানাচ্ছে। হে দাদা বলরাম, এরা বনবাসী পশু পাখি, তবুও তাদের যা কিছু ভালো তা দ্বারা তাদের গৃহস্বরূপে বনে আগত আমাদের পূজা করছে। এদের মতোই প্রত্যেক গৃহস্থ মানুষের উচিত তাদের গৃহে আগত অতিথিদের সেবা পূজা করা। কোকিলের কুহু কুহু রব শুনে সখাদের সঙ্গে একত্রে মিলে কুহু কুহু করতেন তারা বনে। কখনো বা রাজহাঁসের মতো কলধ্বনি করতেন কৃষ্ণ তার সখাদের নিয়ে। কখনো বা চকর পাখি, ভরদ্বাজ পাখি বা ময়ূরের মতো ডাকতেন। কখনো বা বাঘ সিংহ দেখলে পশুরা যেমন ভীত হয় শ্রীকৃষ্ণ এবং বলরাম তেমনি কোনো পশু পাখি দেখে ভীত হয়ে পড়ত। আহা, অনাদিরাদি গোবিন্দ, যাকে দেখলে যম পর্যন্ত ভয় পায়, তিনি আজ পশু পাখি দেখে ভয়ে পালাচ্ছেন। এটি তার নরলীলার অভিনয় মাত্র। কখনো কখনো খেলা করতে করতে দাদা বলরাম ক্লান্ত হয়ে পড়তেন।
তিনি কোনো সখার কোলে মাথা দিয়ে শুয়ে পড়তেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার পা টিপে দিতেন, বড় বড় পাতা দিয়ে বাতাস করতেন। সখারা খেলা করতে থাকলে শ্রীকৃষ্ণ করতালি দিয়ে তাদের প্রশংসা করতেন। আবার সখাদের সঙ্গে মল্লযুদ্ধ করতে করতে শ্রীকৃষ্ণ ক্লান্ত হয়ে পড়তেন। তখন তিনিও কোনো সখার কোলে মাথা দিয়ে শুয়ে পড়তেন। ভাগ্যবান গোপ বালকগণ তার পা টিপে দিত, মাথার চুল টিপে দিত, কেউ বড় বড় পাতা দিয়ে হাওয়া করত। কোন কোন সখা সুমিষ্ট কণ্ঠে ধীরে ধীরে গান গেয়ে তাকে আনন্দ দিত। আহা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সর্ব ঐশ্বর্যময়, সর্বশক্তিমান, তিনি আজ গোপ বালকদের সঙ্গে বনে বনে গোচারণ করছেন, গোপ বালকদের ভাব অনুসরণ করছেন, গ্রাম্য বালকদের মতো খেলা করছেন। কত না তার ভাব মাধুর্য। ব্রজে গোচারণ করতে করতে শ্রীদাম, সুবল, স্তোককৃষ্ণ ইত্যাদি সখারা দাদা বলরাম এবং শ্রীকৃষ্ণকে বলল, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তুমি তো বহু দুষ্ট অসুরকে বধ করেছ। হে রাম, হে রাম, হে মহাবলশালী, তোমাদের একটি কথা বলছি শোনো। আমরা এখন যেখানে গোচারণ করছি তার খুব নিকটেই ওই দেখো একটি তালবন। ওই তালবনে অনেক তাল গাছ আছে, আর তাল গাছগুলিতে অনেক পাকা পাকা তাল ফল আছে, নিচেও অনেক পাকা পাকা তাল ফল পড়ে রয়েছে। এখানে থেকেই সেই পাকা তাল ফলের গন্ধ পাওয়া যাচ্ছে। কিন্তু ভাই কানাই, ওই তালবনটিকে পাহারা দিচ্ছে কংসের এক মহাবলবান অনুচর, তার নাম ধেনুকাসুর। সে শুধু একা বাস করে না, তার আত্মীয় পরিজনেরাও ওই তালবনে বাস করে। সেই ধেনুকাসুর এবং তার আত্মীয় পরিজনেরা গর্দভের রূপ ধারণ করে ওই তালবনে বিচরণ করে। সেই ধেনুকাসুর নরমাংস ভক্ষণ করে। তার ভয়ে কোনো পশু পাখি, এমনকি কোনো মানুষও সেই বনে প্রবেশ করতে পারে না। হে কৃষ্ণ, হে বলরাম, ওই পাকা তাল ফলের মিষ্টি গন্ধ আমাদের নাকে এসে লাগছে, আমাদের ওই তাল ফল খেতে খুব ইচ্ছে হচ্ছে। তোমরা যদি আমাদের ওই তাল ফল খাওয়াতে ইচ্ছে করো তাহলে চলো ওই তাল বনে যাওয়া যাক। সখাদের কথা শুনে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম হাসতে লাগলেন এবং সখাদের বললেন, বেশ সখা, চল চল, আমরা সবাই মিলে আজ তাল ফল খাবো। দাদা বলরামের গায়ে তো হাজার হাতির বল। দাদা বলরাম তালবনে প্রবেশ করেই দু হাত দিয়ে সেই বড় বড় তাল গাছগুলিকে ধরে সজোরে নাড়াতে লাগলেন, আর পাকা পাকা তালগুলি ধূপ ধাপ করে পড়তে লাগলো। আর সেই তাল ফলগুলি পড়বার শব্দ শুনে গর্দভ রূপধারী ধেনুকাসুর সমস্ত তালবনের ভূমি কম্পিত করে ছুটতে ছুটতে সেখানে এসে উপস্থিত হলো। আর গর্দভের মতো শব্দ করতে করতে পিছনের পা দিয়ে দাদা বলরামকে সজোরে আঘাত করলো। আঘাত করবার পর চারিদিকে দৌড়ে বেড়াতে লাগলো। আবার এসে পিছনের পা দুটি দিয়ে দাদা বলরামকে আঘাত করলো। সেই গর্দভের ক্রোধ কিছুতেই থামছে না। সে আবার ছুটতে ছুটতে দাদা বলরামের নিকটে এলে দাদা বলরাম এক হাত দিয়ে সেই গর্দভধারী, এক হাত দিয়ে সেই গর্দভ রূপধারী ধেনুকাসুরের দুটি পা ধরে আকাশে ঘোরাতে লাগলো। ঘোরাতে ঘোরাতে প্রাণ শূন্য করে সেই অসুরটিকে সজোরে একটি তাল বৃক্ষের উপরে ফেলে দিল। সেই ধেনুকাসুর প্রাণ হারিয়ে ধপাস করে মাটিতে পড়ল। তার নাক মুখ দিয়ে রক্ত নির্গত হতে লাগলো। আর সেই অসুরের দেহের আঘাতে সেই বিরাট তাল গাছটি ভেঙে গেল। সেই তাল গাছটির আঘাতে আর একটি তাল গাছ ভাঙলো, তার আঘাতে আবার একটি তাল গাছ ভাঙলো। এইভাবে বহু সংখ্যক তাল গাছ ভেঙে গেল। একটি গর্দভের দেহের আঘাতে এতগুলি তাল গাছ কি ভাঙা সম্ভব? এই প্রশ্ন কারো মনে জাগতে পারে। তাই শুকদেব গোস্বামীপাদ বললেন, এই সারা বিশ্ব সংসার জগদীশ্বর অনন্তদেব তথা সংকর্ষণ শক্তি বলরামের দেহে বিধৃত আছে, যেমন কিনা বস্ত্রের মধ্যে অসংখ্য সুতা বিধৃত আছে। তার পক্ষে এমন কাজ করা অসম্ভব নয়।
ধেনুকাসুর বধ হলে তার গর্দভ রূপধারী অপর আত্মীয় পরিজনেরা ছুটে এলো এবং কৃষ্ণ বলরামকে একযোগে আক্রমণ করল। কৃষ্ণ বলরাম তাদের পিছনের পা দুটি ধরে পূর্বের মতো সেই অসুরগুলোকে আকাশে ঘোরাতে ঘোরাতে সজোরে তাল বৃক্ষের দিকে নিক্ষেপ করতে লাগলো। সেই গর্দভ দেহগুলির আঘাতে পূর্বের মতোই তাল বৃক্ষগুলি ভেঙে ভেঙে পড়তে লাগলো। এইভাবে সমস্ত তালবনটি ভেঙে চুরমার হয়ে গেল। বহু সংখ্যক অসুরের রক্তাক্ত মৃতদেহ ভেঙে পড়তে লাগলো। বহু সংখ্যক অসুরের রক্তাক্ত মৃতদেহ এবং ভেঙে পড়া তালগাছ, ছড়িয়ে ছিটিয়ে পড়া তালফল, তালগাছের ভাঙা মাথা, সবকিছু মিলিয়ে সেই তালবন এক বিচিত্র রূপ ধারণ করল। শুকদেব গোস্বামীপাদ বললেন, সেই বনটি নানা বর্ণের মেঘযুক্ত আকাশের মতো রূপ ধারণ করল। সেই ধেনুকাসুর সবংশে নিহত হলে শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, স্তকৃষ্ণ সমস্ত সখারা শ্রীকৃষ্ণকে এবং দাদা বলরামকে মাথায় নিয়ে নাচতে লাগলো। তারা কৃষ্ণ এবং বলরামের ভুরি ভুরি প্রশংসা করতে লাগলো আর সবাই মিলে মনের সুখে সেই পাকা তাল ফলগুলো খেতে লাগলো। আর ধেনুবৎসগুলি সেই বনে প্রবেশ করে সবুজ তৃণ ভক্ষণ করতে লাগলো। ধেনুকাসুর বধ হলে দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন। তারা বৃন্দাবনের আকাশে উপস্থিত হয়ে দাদা বলরাম আর ভগবান শ্রীকৃষ্ণের উপরে পুষ্প বরিশন করতে লাগলেন, বাজনা বাজাতে লাগলেন, গান গাইতে লাগলেন আর ভগবানের স্তব করতে লাগলেন। এই ঘটনার পর থেকে ব্রজবাসীরা নির্ভয়ে তালবনে প্রবেশ করত এবং তালফল খেত। আহা, ভগবান শ্রীকৃষ্ণের কতই না মধুরাতি মধুর লীলা, যার মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করলে, যার মধুমাখা কৃষ্ণ কথা শ্রবণ করলে মানুষের জন্ম জন্মান্তরের পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। সেই পদ্ম পলাশলোচন ভগবান শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে, ধেনুবৎসদের সঙ্গে নিয়ে গোপ বালকগণ এরপর নন্দালয়ের দিকে যাত্রা করল। আগে আগে ধেনুবৎসগণ চলেছে। তাদের ক্ষুরোত্থিত ধুলায় কৃষ্ণ, বলরাম এবং সখাগণ ধুলা ধূসরিত হয়ে গেল। তাদের সকলের মাথায় ময়ূর পুচ্ছ গোজা রয়েছে, তাদের গলায় দুলছে বনফুলের মালা। ভগবান শ্রীকৃষ্ণের নয়নদ্বয় ছিল মনোহরণকারী। তার বদনটি ছিল নীল বর্ণের পদ্মফুলের মতো সদা হাস্যময়। তিনি মধুর সুরে বংশীবাদন করতে করতে বৃন্দাবনে প্রবেশ করছিলেন। সমস্ত সখারা কৃষ্ণ এবং বলরামের গুণগান গাইছিল। ভগবান শ্রীকৃষ্ণ যখন গোচারণ থেকে ফিরছিলেন, সেই সময়ে পূর্ব রাগবতী গোপীগণ যমুনায় জল আনবার ছলনায়, উঠান ঝাড় দেবার অছিলায় বা কোনো কাজ করবার অজুহাতে রাস্তার দুপাশে এসে দাঁড়ালো। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নয়নে নয়নে মিলন হলো। তারা নয়ন ভৃঙ্গ দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের বদন পদ্মের মধুপান করল। তাদের সারা দিনের বিরহ বেদনার উপশম হলো। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সলজ্জ দৃষ্টি এবং নয়নের কটাক্ষ দ্বারা অভিনন্দিত হয়ে নন্দালয়ে প্রবেশ করলেন। সখারা মা যশোদা এবং মা রোহিণীকে ডেকে বললেন, ও মা যশোদে, ও মা যশোদে, ও মা রোহিণী, ও মা রোহিণী, জানো মা, আজ আমাদের দাদা বলরাম আর ভাই কানাই অনেক অসুর বধ করেছে। তালবন ভয় শূন্য হয়েছে, আমরা অনেক তাল ফল খেয়েছি। মা যশোদা এবং মা রোহিণী ছুটে এসে কৃষ্ণ এবং বলরামকে কোলে তুলে নিলেন, তাদের বদনে চুম্বন করলেন, স্তন দুগ্ধ দান করলেন, মাথায় আর পিঠে হাত বুলিয়ে দিলেন আর বললেন, হে ভগবান, তুমি ওদের রক্ষা করো। মায়েরা তাদের স্নান করালেন, বসন পরালেন, খাওয়ালেন আর শ্বেত শুভ্র পালঙ্কে শয়ন দিলেন। এমনি করে ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম শ্রীধাম বৃন্দাবনে মধুরাতি মধুর লীলা খেলা করতে লাগলেন। আহা, ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরামের লীলা খেলা কতই না সুন্দর, কতই না মধুময় লীলা। হরে কৃষ্ণ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতি রূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।